তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Ami Surajit lifestyle তোমাদেরকে স্বাগতম জানাই। আর আজকে শুরু করতে চলেছি নতুন করে একটি vlog। আর ভ্লগটি দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমার কাছে লেডিস ব্যাগটা দেখে অবাক হয়ে যাচ্ছ, অবাক হওয়ার কিছু নেই, এটা হচ্ছে আমার পিসির ব্যাগ। আমাকে বলছিল একটু নিয়ে আসতে। আর আমরা এখন যাচ্ছি একটু বকখালি ঘুরতে, কারণ আমাদের বাড়িতে পিসি পেশা আরও অনেকে এসেছে, তাই আমরা একটু বকখালি ঘুরতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা ব্যাপারটা কি হয়েছে, দাদার বিয়ের পরে পিসি পেশা আর দাদা বৌদি আরও অনেকে এসেছিলো আমাদের বাড়িতে। দাদা বৌদি চলে গিয়েছে আজকে সকালে। আর পিসি পেশা ভাবছিল একটু বকখালির দিকে ঘুরতে আসবে, তাই বাবা কী করলো সবাইকে নিয়ে, বাবা আরও একটা টোটো গাড়ি করে সবাই মিলে আমরা বকখালি ঘুরতে চলে এসেছি। ওই দেখো আমার পিসি পেশা আসছে, আমিও একটু video করা শুরু করলাম। এখানে ভাগ্নিও আছে আমার সাথে। তো চলো কি আর করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এক কথায় কি পিসি আমাদের বাড়ি আসার আগে থেকেই বলছিল যে উনি নাকি অনেক দিন থেকে বকখালি দেখেনি, মানে অনেক দিন থেকে সত্যি পিসি আসেনি আমাদের বাড়িতে, আমাদের এদিকে আসেনি। তাই একটু ভাবছিল যে বকখালি যাবে ঘুরতে। বাবা বলছিল হ্যাঁ তাহলে তুই যখন অনেকদিন আসিসনি তাহলে চল তোকে একটু ঘুরতে নিয়ে যাই বলে আমরা চলে এলাম বকখালির দিকে।
হ্যাঁ, এই পাশে চলে যাবো তো।
আর এখানে আমরা একটু চারিদিকে ঘুরে ফিরে একটু ছবি তোলা এইসব হচ্ছিলো। যে পিছনে দাঁড়িয়ে রয়েছে পেশা, পিসি, বাবা, মা, মাও গিয়েছিলো আমাদের সাথে। তো ভাই আর কি হলো, ঘুরতে যাওয়ার এত নেশা, আমরা সাড়ে তিনটে বাজে সেই সময় আমরা চলে এসেছি বকখালি। তার এখানে এত রোদ বকখালিতে, কি আর বলবো, এত গরম, মানে আর ভাবা যায় না, এত গরম।
ওইটা I
চারিদিকে মানুষজনও তেমন একটা নেই, মানে দুপুর টাইপের হয়ে আছে তো তেমন একটা মানুষজনও বকখালিতে এখনও আসেনি। আমরা চলে এসেছি তার আগে। খুব গরম, খুব গরম বন্ধুরা। তোমাদেরও যে যেখান থেকে দেখছো তোমরাও বলো তোমাদের ওখানে গরম কেমন, ঠিক আছে, তোমরাও জানিও। আমাদের এখানে খুব গরম, খুব গরম। আর আমরা ভাবছিলাম যে I love Bakkhali লেখা আছে, এখানে দাঁড়িয়ে ভাবছিলাম একটু ছবি তুলবো, ছবি তুলেওছি। তো আর এখানে দেখো আমার ভাইপো আর ভাগনা আমার সাথে চলেছে, ও একটু আমার সাথে ইয়ার্কি করছিল, ও আমার সাথে ইয়ার্কি করে বরাবর। তো দেখো বন্ধুরা, ও আমার সাথে ইয়ার্কি করে করে হাঁটতে, তো ভাই ক্যামেরার দিকে তাকাতে বলে বলে জোর করে ক্যামেরার দিকে ওকে তাকাতে হচ্ছে। ভাগনা ওর মুখটা ধরেই একদম ক্যামেরার দিকে তাকিয়ে দিচ্ছে, কি আর বলবো, মানে এত বদমাশ হয়ে গিয়েছে ছেলেটা।
দেখ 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 দেখ,
আর বন্ধুরা এটাই হচ্ছে বকখালির সেই স্থান, অর্থাৎ সেই জায়গা যেখানে কিনা বকখালিতে বহু পর্যটকরা ঘুরতে এলে তারা কিনা ওই আগে কিনা ওইখানেই যায়।
রেখে দে, রেখে দে। ইস বাবা,
ওখানে বলতে ওটা হচ্ছে একটা মন্দির, বকখালির একটা পুরনো মন্দির, আমাদের ঐতিহ্য। তো ওই মন্দিরে সবাই একটু বেড়াতে যায়, দেখে আসে। এই মন্দিরটা আগে ছিল একটু পুরনো মন্দির ছিল, এখন তৈরি হচ্ছে মন্দিরটা। ওদিকে পুকুর রয়েছে। আর এখানে দেখো এই যে মন্দিরটা দেখার জন্য আমরাও সবাই চলে এসেছি। দেখা যাক কি এখানে আছে কি না আছে, আমরা একটু সবাই একটু দেখলাম একটু চারিদিকে। মন্দিরটাও খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। এদিকে সবাই দাঁড়িয়ে আছে, মন্দিরের সাইডে যে পুকুরটা ছিল ওখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, আরও অনেক কিছু কথা সব বলা বলি করছিল এখানে।
সরকারি পয়সা।
না, জঙ্গল প্রচুর ঘন না, তুই ওর ভিতরে ঢুকবি কি করে?
ও তো একলা গোটা মাথা। ও বাবা,
এই যে এই লোকটা কাঁকড়া খুঁজে চলে গেছে।
গোড়া ফেলে
চাকা থেকে একবার ফাঁসি যায়,
বসে গেলে বাস,
না বাস না, আবার ওই পাইপ নিয়ে গিয়ে জল ঢালতে হবে চাকার গোড়ায়।
তাহলে আবার বেরোবে।
হ্যাঁ, চাকার এ বালি তো জাম হয়ে যাবে, আলগা বালি না, এ জল পেলে জাম হয়ে যাবে, তখন গাড়ি টানি নেবে, তখন গাড়ি উঠে আসবে। শুনলে তো গাড়ি ধর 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 ধর।
আর পিসি এইখান থেকে যেতে পারেনি, সেইখান থেকে উঠে গেছে।
হুম, কি করে ইয়ে বীরত্ব দেখাচ্ছে।
তো অনেকক্ষণ জঙ্গলের ভেতরে মন্দিরে একটু ঘোরাঘুরি করার পর সবাই আমরা ডিসিশান নিলাম যে আমরা একটু খালটা পেরিয়ে একটু মানে চড়া বালি যেদিকে রয়েছে, বেশি বালিটা যেদিকে রয়েছে সেদিকে আমরা একটু যাবো। তো আমরা কী করলাম, সেদিকে যাওয়ার জন্য রওনা হলাম। আর কিন্তু এদিকে আমি বুট টুট পরে একদম পুরো ভিজে নিয়ে পার হয়ে চলেছি। সবাই যে আসছে ওখানে, ওনারাও আসবে, এদিকে পিসিও আসছে আমার পিছনে পিছনে, মা আরও অনেকে আছে। আর একটু কাদা কাদা আছে বালিটা, তো ওইটা পেরিয়েই আমরা যাচ্ছি একটু ওইদিকে, যেখানে বেশি বালি রয়েছে, শুকনো বালি ওইদিকে রয়েছে, ওইদিকে যাচ্ছি। এখানে পেশা কী করছিল, ওনার নাতনির সাথে বলছিল যে একটু আমরা একটু সিনেমাটিক video করবো তো বলে একটু সিনেমাটিক video করছিল।
তাহলে না
তো বন্ধুরা দেখো
আমরা এখন ফিরে চলেছি এখন ঘরের দিকে, মানে ঘরের দিকে না, মানে নদী পেরিয়ে আমরা চলে যাচ্ছি। ওই লোকজন দেখো, পাখা পাখা পাখা।
বন্ধুরা, এখানে এই সমস্ত জিনিস আরও অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। তোমরা যদি জানতে চাও তো আরও একদিন video করে তোমাদেরকে পুরোটা জানাবো, বকখালির ফুল ডিটেলস, দোকানপত্র যা রয়েছে ডিটেলস তোমাদেরকে জানাবো। এখন এগুলো বলতে গেলে অনেক টাইম চলে যাবে। আর এখন আমরা সব ঘোরাফেরা হয়ে গিয়েছে, এখন আমরা টোটোয় গিয়ে বসে আছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পিসি আমার পাশে বসে রয়েছে। আর সন্ধে হয়ে এসেছে, সবাই ভাবলাম এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।